অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহর নির্দেশে ইরাক থেকে যখন বাগদাদ থেকে যখন ইব্রাহিম আলাইহিস সালাম সিরিয়ার দিকে রওনা হলেন, রাস্তার মধ্যে যখন চলে গেল, এই ইরাক থেকে যখন অতিবাহিত হয়ে অন্য দেশে যখন চলে গেলেন, সাথে থাকলেন তার বিবি সাহারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারা পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সুন্দর আছে, তার চেয়ে সুন্দর ছিল হযরত হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিবি সারা। এত সুন্দর ছিল, এত লাবণ্যময় ছিল, এত রূপবতী ছিল যে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী এত সুন্দর, এত রূপবতী, যেমন এমন সুন্দর ছিলেন ইউসুফ আলাইহিস সালাম যেরকম সুন্দর ছিলেন, তার চেয়ে সুন্দর ইব্রাহিম আলাইহিস সালামের বিবি সারা আরো সুন্দর ছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্দর, তার চেয়ে সুন্দর ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা। সারা পৃথিবীতে যত সৌন্দর্য ছিল তার অর্ধেক সৌন্দর্য ইব্রাহিম আলাইহিস সালামের বিবি সারাকে দিয়েছিলেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম সারাকে সাথে নিয়ে ইরাক থেকে অতিক্রম করে যখন অন্য দেশে চলে যায়, অন্য দেশে যখন চলে গেলেন, এখনো সিরিয়ায় পদার্পণ করে নাই। সিরিয়া যাওয়ার পূর্বেই ওই দেশের একজন জালিম বাদশা ছিল, তার একটা নিয়ম ছিল, যখন কোনো সুন্দরী মেয়ে থাকতো দেশের মধ্যে, ওই সুন্দরী মেয়েকে নিয়ে বাদশা উপভোগ করতেন, তার সাথে জেনা করতেন, তাকে উপভোগ করতেন। এবার ওই দেশের মধ্যে যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার বিবি সারাকে নিয়ে হাজির হলেন, ওই দেশের বাদশার সিপাহী একজন খবর দিলেন, ওই জালিম বাদশাকে খবর দিলেন যে হুজুর নামদার, ও বাদশা নামদার, আপনার দেশের মধ্যে একজন মহিলা আসছে, তিনি এত সুন্দর, এত রূপবতী। সংবাদ দিয়ে দিলেন বাদশার কাছে। এখন এই বাদশা সিপাহী পাঠিয়ে দিলেন যে যাও তাকে ধরে নিয়ে আসো। তাকে ধরে নিয়ে আসলেন। আর সেই বাদশা সেই বাদশা ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীর সাথে অপকর্ম করবে, জেনা করবে, তাকে উপভোগ করবে। যখন সংবাদ হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম সারাকে বলেছিলেন, ও সারা, যখন ওই নমরুদ, যখন ওই বাদশা, এ বেঈমান বাদশা যখন তোমার জিজ্ঞাসা করবে কে, ওই সিপাহীরা বলেছিলেন যে ইব্রাহিম, তোমার সাথে যে ব্যক্তি, যে মহিলা আছে, সেই মহিলাটিকে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তিনি আমার বোন। আসলে কি তার বোন? অথচ তার স্ত্রী।
এবার ইব্রাহিম আলাইহিস সালাম সিপাহীকে বললেন, ইনি আমার হলো বোন। এবার সিপাহী তাকে ডেকে নিয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বিবিকে বললেন, ও বিবি, যখন বাদশা জিজ্ঞেস করবে তোমার সাথে কে আছে, তুমি বলে দিও উনি আমার ভাই, আমি তার বোন। ওই দেশের নিয়ম ছিল, বাদশার নিয়ম ছিল, যদি কোনো ব্যক্তি বোন পরিচয় দেয়, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির বোন পরিচয় দেয়, তাহলে ওই বাদশা তার সাথে জেনা করতো না, তার সাথে ভোগ করতো না, তার ইজ্জত নষ্ট করতো না। এভাবে তিনি পরিচয় দিলেন, আমার তিনি আমার বোন। হাজির করা হলো। এবার ইব্রাহিম আলাইহিস সালামের বিবি তাকে হাজির করা হলো। ওই জালিম বাদশার কাছে যখন গেলেন, যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালামের বিবি সারাকে নিয়ে ঘরে ঢুকলেন। বাদশা ঘরে ঢুকলেন, দরজা বন্ধ করলেন। এভাবে যেতে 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 বহু দরজা অতিক্রম করে ঘরের ভিতরে প্রবেশ করলেন। এই দেশের বাদশা জালিম বাদশা ইব্রাহিম আলাইহিস সালামের বিবির সাথে অপকর্ম করবে। যখন চলে গেলেন ইব্রাহিমের বিবিকে নিয়ে, আর ইব্রাহিম আলাইহিস সালাম সালাতে দাঁড়িয়ে আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ইব্রাহিম আলাইহিস সালাম সালাতে দাঁড়িয়ে আল্লাহর কাছে সাহায্য চাইলেন, আল্লাহ তাকে সাহায্য করলেন। তাই আল্লাহ বলেন, ও দুনিয়ার বান্দারা, তোমরা যদি বিপদে পড়ে যাও, মুসিবতে পড়ে যাও, তাহলে তোমরা সালাতে দাঁড়িয়ে আমার কাছে সাহায্য চাও, আমি তোমাদের সাহায্য দিয়ে দিব। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্য ধৈর্যশীলদের সাথেই থাকে। ইব্রাহিম আলাইহিস সালাম তার বিবি যখন ঘরে গেলেন, বিশাল ইতিহাস তাফসীর ইবনে কাসিরের মধ্যে বর্ণনা এসেছে, ইন্নী সাকিম। ইব্রাহিম আলাইহিস সালাম বলছিলেন যে আমি অসুস্থ, তোমাদের মেলায় যেতে পারবো না। ইব্রাহিম আলাইহিস সালামের বিবিকে নিয়ে যখন ওই জালিম বাদশা ঘরে নিয়ে গেলেন, যাওয়ার পরে যখন জালিম বাদশা যখন সাহারাকে ধরতে যায়, উঠে যখন খাড়া হয়ে যখন দাঁড়িয়ে যখন হেঁটে হেঁটে যখন যায়, সারা বিবির কাছে যাবে, তার ইজ্জত লুণ্ঠন করবে, তার ইজ্জত নষ্ট করবে। যাওয়ার যখন হেঁটে যাওয়া শুরু করলেন, আল্লাহ তাআলা তাহার হাতে এবং পায়ে অবশ হয়ে যায়, প্যারালাইসিস হয়ে গেল, আর তার কাছে যেতে পারলেন না। এবার এই জালিম বাদশা সারাকে বললেন, ও সারা, ও মহিলা, তুমি কি জানো একজন মহিলা, তোমার আল্লাহকে বলো যাতে আমি সুস্থ হয়ে যাই, আমি সুস্থ হইলে তোমার সাথে কোনো অপকর্ম লিপ্ত হব না। আল্লাহ তাআলার হুকুমে সে ভালো হয়ে গেল।
সে কি হয়ে গেল? ভালো হয়ে গেল। বাকি আলোচনা আগামী জুমা হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সারাকে নিয়ে হিজরত করলেন, তার সে দেশের ভিতরে পদার্পণ করার যে ঘটনাগুলি হয়েছে তাফসীর ইবনে কাসিরে সূরা আম্বিয়ার সূরা আম্বিয়ার এই ঘটনাগুলি বর্ণনা রয়েছে, সূরা সাফফাতের ঘটনাগুলি বর্ণনা রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলি বললাম আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। তা আল্লাহ তাআলা যাকে ক্ষমতা দান করবে সে ক্ষমতা পাবে। আর আল্লাহ তাআলা নমরুদকে শুধু একটা মশা দিয়ে নমরুদকে এই দুনিয়া থেকে চির বিদায় করেছেন। তাহলে আল্লাহ তাআলা কি পারবে না দুনিয়াতে? সকল কিছু করতে পারবে। আমরা যদি বিপদে পড়ে আল্লাহর কাছে সাহায্য চাই, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে সাহায্য প্রদান করবে। আগামী জুমায় হবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাহিনী এবং সারা এবং সে দেশের বাদশা জালিমের ঘটনা। সূরা আম্বিয়ায় এই ঘটনাগুলি বর্ণনা রয়েছে, সূরা সাফফাতে এই ঘটনাটি রয়েছে। আল্লাহ আমাদের প্রত্যেককে এই কাজগুলি করার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।